আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আপনাদেরকে আশারামপুর গেট বাজারের একটি ভিডিও দিয়েছিলাম। আমি সেই ভিডিওতে বলেছিলাম আশারামপুর গেট বাজারের আরাং বাজারটি আপনাদেরকে দিব। আর সেই আরাং বাজারের সবজি বাজারের সবজির মূল্য আর মাছের বাজারের মাছের মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। এর সাথে জানিয়ে দিব আশারামপুর গেট বাজারে কত টাকা মূল্যে গরুর গোস্ত বিক্রি করা হয়। এই সেই ভিডিও, আশারামপুর গেট বাজারের ভিডিও, আরাং বাজারের ভিডিও। আপনারা এই ভিডিওতে সবকিছুই জানতে পারবেন। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আশারামপুর গেট বাজারে। আমি আশারামপুর গেট বাজারের রাস্তার উত্তর পাশে আছি, যে উত্তর পাশে প্রতিদিন বিকালবেলা এই বাজারটি জমে, আর দক্ষিণ পাশে রাস্তার পাশে আরাং বাজারটি জমে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্রয়লার মুরগির দোকানের সামনে আছি। এখান থেকে আপনাদেরকে জানিয়ে দিব ব্রয়লার মুরগির মূল্য। আসসালামু আলাইকুম। মুরগি কত টাকা কেজি বিক্রি করতেছেন?
মুরগি 200 টাকা।
200 টাকা কেজি। আশারামপুর গেট বাজারে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 200 টাকা কেজি। আমার এই ভিডিওটি আপনারা যারা দেখতেছেন, আপনাদের এলাকার বাজারে কত টাকা কেজি মূল্যে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে তা কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আরাং বাজারে যাচ্ছি। দক্ষিণ পাশে আরাং বাজারটি জমে, রাস্তার পাশে আমি আরাং বাজারে যাচ্ছি। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আমার এই ভিডিওটি দেখে আশারামপুর গেট বাজারে কত টাকা মূল্যে সবজি বিক্রি করা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা আপনাদের এলাকার বাজারে কত টাকা মূল্যে সবজি বিক্রি করা হয়, কি কি সবজি কত টাকা মূল্যে বিক্রি করা হয় তা কমেন্টে জানাবেন। এবং গরুর গোস্ত এই বাজারে কত টাকা মূল্যে বিক্রি করা হয় তা আপনাদেরকে জানিয়ে দিব। আপনারাও আপনাদের এলাকার বাজারে কত টাকা মূল্যে গরুর গোস্ত বিক্রি করা হয় তা জানিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আশারামপুর গেট বাজার আরাম বাজার চলে আসছি। সকাল 6টার সময় এই বাজারটি জমে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুধ বিক্রি করা হচ্ছে। কত টাকা মূল্যে দুধ বিক্রি করা হচ্ছে তা আপনাদেরকে এখন জানিয়ে দিব। আসসালামু আলাইকুম। আপনি কি দুধ কিনছেন? কত করে কিনছেন?
70 টাকা।
70 টাকা। আশারামপুর গেট বাজারে দুধ বিক্রি করছে 70 টাকা সের। এক ক্রেতা কিনেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরো দুধ বিক্রি করতেছে অনেকেই এ বাজারে দুধ নিয়ে আসে বিক্রি করার জন্য। আপনাদের এলাকায় কত টাকা সের দুধ বিক্রি করা হয় কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোন জায়গায়? কমলপুর। কমলপুরতে দুধ নিয়েছেন? প্রতিদিন আসেন? কত করে বিক্রি করছেন দুধ? 70 টাকা সের। 70 টাকা সের বিক্রি করেছে আশারামপুর গেট বাজারে।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবজি নিয়ে বসে আছে, সবজি বিক্রি করছে এখানে। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি কমলপুর।
কমলপুর। কমলপুর চাইছেন।
ও
সবজি কত করে বিক্রি করতেছেন? দুন্দুল
এটা 30 টাকা কেজি নিতে পারবেন।
30 টাকা কেজি।
ও বরবটিটা নিলে 50 টাকা করে বলবো।
আর বরবটি 50 টাকা জোড়া। কি কেজি হিসাবে বান্ধা না শুধু মুড়ি?
না না, মুড়ি।
মুড়ি হিসাবে বান্ধা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন লুচি?
এটি 30 টাকা করে বেচতে আছে মোড়া।
30 টাকা মুড়া। কেজি না?
কেজি আপনার 70 টাকা করে বেচি।
কেজি 70 টাকা। মুড়া মানে কি হাফ কেজি না?
না, কেজি হাফ কেজি কম আছে, হাফ কেজি।
Half KG.
আপনার 70 টাকা 60 টাকা আর কেজি।
আসসালামু আলাইকুম। জালি নিয়ে আইছেন আর ইয়া নিয়ে আইছেন না? জালি কত করে বিক্রি করতেছেন?
30 টাকা পিস।
30 টাকা পিস। 30 টাকা পিস বিক্রি করতেছে জালি। আশারামপুর গেট বাজার থেকে আপনাদেরকে সবজির মূল্য জানিয়ে দিচ্ছি। আরাং বাজার আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার পাশেই এ বাজারটি জমে। সকাল সকাল এ বাজারে আসলে আপনারা তরতাজা সবজি কিনতে পারবেন। অনেক কম দামে সবজি বিক্রি করে আশারামপুর গেট বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। ঢেঁড়স কত টাকা কেজি বিক্রি করতেছেন?
যারা 30 টাকা 40 টাকা কেজি বেচা কিনা।
30 টাকা কেজি। মিষ্টি কুমড়ার ডোকা নিয়ে আসছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মিষ্টি কুমড়ার ডোকা কত টাকা মুড়া বিক্রি করতেছেন? 20 টাকা মুড়া। টাকা মুড়া বিক্রি করতেছে মিষ্টি কুমড়ার ডোকা। এই মাত্র আসছে, অনেক সুন্দর করে গুছায় নিতেছে।
আলু ধরলে কত করে দিয়েছে?
দুই মোটা 120 টাকা দাম চাইতেছে। আসসালামু আলাইকুম, আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমরা বাড়ি মল্লিকপুর।
মল্লিকপুর। মল্লিকপুর থেকে আসছেন। কত টাকা মোটা দাম চাইতেছেন?
60 টাকা মোটা দাম চাইতেছে।
60 টাকা মোটা। 60 টাকা মোটার দাম চাইতেছে সাজনা। মিষ্টি কুমড়া কাটা। মিষ্টি কুমড়া কত করে বিক্রি করতেছে?
10 টাকা কইরা।
10 টাকা পিস। পিস করে বিক্রি করতেছে মিষ্টি কুমড়া।
আশারামপুর গেট,বাজার আরাং বাজারে সকাল সকাল অনেকেই চলে আসে সবজি কেনার জন্য, আবার অনেকেই সবজি নিয়ে চলে আসে বিক্রি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক জমজমাট ভাবে এই বাজারে বেচা কেনা হয়। আসসালামু আলাইকুম। আলু কত টাকা কেজি বিক্রি করতেছেন?
550 টাকা।
550 টাকা কেজি। আর টমেটো?
টমেটো 50 টাকা।
50 টাকা। টমেটো 50 টাকা বিক্রি করতেছে। আর আলু 550 টাকা কেজি। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন এখন?
70 টাকা কেজি।
70 টাকা কেজি। আর রসুন?
রসুন 200 টাকা কেজি।
রসুন 200 টাকা কেজি। আর আদা কেজি কত এখন?
250 টাকা।
250 টাকা আদা। 250 টাকা কেজি আদা বিক্রি করতেছে। আমি এখন যাচ্ছি মাছের বাজারে, আপনাদেরকে মাছের বাজার থেকে মাছের মূল্য জানিয়ে দেওয়ার জন্য। মাছের বাজারে চলে এসেছি। আসসালামু আলাইকুম। তেলাপিয়া মাছ কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। তেলাপিয়া মাছ 200 টাকা কেজি বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পাঙ্গাস কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
170 টাকা।
170 টাকা কেজি। চিংড়ি মাছ বাগা হিসাবে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ বাগা কত?
100।
100 টাকা বাগা। আর কেজি বিক্রি করেন আপনি?
কেজি বিক্রি করছে 1400, 1200।
1400-1200 টাকা কেজি। আসসালামু আলাইকুম। বজরি কত?
কেজি পাই 600 হচ্ছে।
600 টাকা কেজি বজরি মাছ। আর পাবদা মাছ কেজি কত?
দিয়ে 400 করে।
400 টাকা কেজি। 400 টাকা কেজি পাবদা মাছ। শেরপুরি। আসসালামু আলাইকুম। শেরপুরি কত টাকা কেজি?
250 করে।
250 টাকা কেজি। 250 টাকা কেজি বিক্রি করতেছে শেরপুরি। আসসালামু আলাইকুম।
শিং মাছ কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
শিং মাছ বেচতেছি আপনার 350 টাকা করে।
350 টাকা করে। একই দাম দুটা।
না না, এটা 300 টাকা।
এটা 300 টাকা কেজি।
জি।
আর এটা 350 টাকা।
এটা 350, এটা বড়টা।
বড় বড় দেশে দাম বেশি।
জি।
আশারামপুর গেট বাজারের মাছের বাজার থেকে আপনাদেরকে মাছের মূল্য জানিয়ে দিলাম। এখন আপনাদেরকে জানিয়ে দিব গরুর গোস্তের মূল্য। আশারামপুর গেট বাজারে গরুর গোস্ত কত টাকা কেজি মূল্যে বিক্রি করা হয় তা আপনাদেরকে এখন জানিয়ে দিব। মিষ্টি আলু বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম। মিষ্টি আলু কয় টাকা কেজি বিক্রি করতেছেন? 30 টাকা কেজি। 30 টাকা কেজি মিষ্টি আলু বিক্রি করতেছে। এখন আপনাদেরকে আশারামপুর গেট বাজার থেকে গরুর গোস্ত কত টাকা কেজি বিক্রি করে তা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম। গরুর গোস্ত কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
700 টাকা কেজি।
700 টাকা কেজি বিক্রি করতেছে গরুর গোস্ত। এখানে দুটি দোকান, এটা এক দোকানেই। জি। 700 টাকা কেজি বিক্রি করতেছে গরুর গোস্ত। এখানে আরেকটি দোকান। আসসালামু আলাইকুম। গরুর গোস্ত কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
700 করে বেশি।
700 টাকা কেজি। 700 টাকা কেজি বিক্রি করতেছে। এখানে আরেকটি দোকান আছে, এই দোকান থেকে জানিয়ে দিব আপনাদেরকে আজকে গরুর গোস্তের দাম। আশারামপুর গেট বাজারের গরুর গোস্তের দাম জানিয়ে দিব। আসসালামু আলাইকুম। গরুর গোস্ত কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
700 টাকা ভাই।
700 টাকা কেজি। 700 টাকা কেজি বিক্রি করতেছে গরুর গোস্ত আশারামপুর গেট বাজারে।